আমি আমার কর্মসূচি ঘোষণা করলাম এবং বর্তমান পিপলস পার্টির হাতে বর্তমান সরকারকে ক্ষমতা হস্তান্তর করার জন্য বিশেষভাবে অনুরোধ করলাম। যেহেতু এই সরকার যদি আমার কথা কর্ণপাত না করে, তাহলে জাতীয় প্রেস ক্লাব চত্বরের মাটিতে 2021 সালে তৎকালীন আওয়ামী লীগ সরকারকে আমি বলেছিলাম, আপনি কি জাতীয় সরকার গঠন করুন, উনি আমার কথায় কর্ণপাত করে নাই। আপনারা কি দেখেছেন? দেশে তো থাকতে পারেন নাই, বরঞ্চ বিদেশের মাটিতে পলায়ন করেছেন। বর্তমান সরকার যদি এটাকে রাস্তা দেয় এবং তারপর পিপলস পার্টির নেতৃত্বে সরকার গঠনে বাধা দেয়, তাহলে আমি ঘোষণা দিলাম, এই আবার জাতীয় প্রেস ক্লাব চত্বরে ডক্টর ইউনূস সরকার সেইভাবে এদেশ থেকে পলায়ন করবে। ভারত সরকার আবার ব্যাকবন পিপলস পার্টি উত্থানকে বারবার বাধাগ্রস্ত করছে। তাই ভারতের মোদী সরকারকে তার দেশ থেকে সেদেশের জনগণ বিতাড়ন করবে ইনশাল্লাহ। এবং পদ্মা কর্ণফুলী মেঘনা যমুনা অববাহিকায় আমি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ঘোষণা করবো ইনশাল্লাহ। আপনার প্রস্তুতি নিন। ওদেশের মানুষ, এদেশের মানুষ, দুই দেশের মানুষ যেহেতু ভারত সরকার ফারাক্কা সহ 54টি ওজনে বাঁধ বেঁধে আমার দেশকে পঙ্গুত্ব করেছেন, যেহেতু ভারত সরকার 14 বছর ধরে আমার দেশকে দখলের পর দখল করেছেন। 1972 সাল তৎকালীন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে ভারতের কাছে আন্দামান দ্বীপপুঞ্জ, নিকোবর দ্বীপপুঞ্জ হস্তান্তর করেছে। 1974 সাল তৎকালীন আওয়ামী লীগ সরকার তালপট্টি ভারতের কাছে হস্তান্তর করেছে। যেহেতু 1977 সাল তৎকালীন জিয়াউর রহমান সরকার এদেশে এসে তালপট্টি ভারতের কাছে হস্তান্তর করেছেন। যেহেতু তৎকালীন জেনারেল এরশাদ সাহেব 1984 সাল ক্ষমতায় এসে দক্ষিণ তালপট্টির একাংশ ঘোষণা ভারতের কাছে তুলে দিয়েছেন। যেহেতু তৎকালীন বিএনপি সরকার 1991 সালে ক্ষমতায় এসে 3 বিঘা করিডোর ভারতের কাছে তুলে দিয়েছেন। যেহেতু তৎকালীন আওয়ামী লীগ সরকার 2014 সালে, 2014 সালে কি করেছেন? 2014 সালে দক্ষিণ তালপট্টির একাংশ ভারতের কাছে তুলে দিয়েছেন। এই বেকায়দা সরকারগুলো ভারতের কাছে হাত তুলে তুলে দিয়েছে। আর আমি ফেরত চাচ্ছি। ওয়েস্ট পার্টিরা, একবার পিপলস পার্টি নাকি তারা? আপনারা বলেন, একবার পিপলস পার্টি। সুতরাং আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জনের পিছনে লড়ব। তবে প্রশ্ন থাকে, আমার ব্যাকবোন পিপলস পার্টি ভারতের বিরুদ্ধে কোনো অস্ত্র ধরবে না। আমার ব্যাকবোন পিপলস পার্টি সেনাবাহিনী, নৌবাহিনীর প্রতি কোনো অস্ত্র ধরবে না। আমার ব্যাকবোন পিপলস পার্টি পুলিশের প্রতি ঢিলপাট ছুটবে না। আমার backbone people's party Awami League, BNP, জাতীয় পার্টি, জামাত কর্মীদের বিরুদ্ধে কোন রকম একটা ঢিল ছুটবে না। আমার এই সংগ্রাম চলবে আদর্শিকভাবে। আমি আধ্যাত্মিকভাবে গণতান্ত্রিক পথে আগাচ্ছি এবং আধ্যাত্মিকভাবে গণতান্ত্রিক পথে আমি ক্ষমতা নিব ইনশাআল্লাহ। খোদা হাফেজ, ব্যাকবোন পিপলস পার্টি জিন্দাবাদ।